আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আজকে কি বিষয় নিয়ে আলোচনা করবেন?
আজকে আলোচনা করব রসুন আর পিঁয়াজের দানা উভয় এক জমিতে চাষ করার কি কি উপকারিতা, সেসব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আসেন দেখাই।
তাহলে চলেন।
দেখান যে রসুন আর পিঁয়াজ দানা একই জমিতে চাষ করা হয়েছিল, দেখান একটু।
দর্শক মণ্ডলী দেখেন, পেঁয়াজের দানা এবং রসুন একসাথে একই জমিতে চাষ করে কিভাবে, সেসব উপকারিতা আজকে আমরা জানবো আমাদের ভাই থেকে।
বিষয়টা হলো পেঁয়াজের দানা আর রসুন একই জমিতে চাষ করা হয়েছিল। পরে পেঁয়াজের দানাটা উঠা নিয়ে পেঁয়াজের জমিতে লাগানো হয়েছে, পরে রসুনটা থেকেই গিয়েছে। আর কিছু কিছু রসুনের এই পেঁয়াজের দানা আছে, দেখান একটু। এই যে কিছু কিছু পেঁয়াজের দানা আছে, এগুলোর
দেখেন, এই যে দেখাই আমি।
পেঁয়াজের দানাও কিন্তু আছে এর ভিতর। এটা দিয়েও আমরা যে গুটির পেঁয়াজ লাগাই না, ওই মূল কাটা লাগাই, যেসব পেঁয়াজ মূল কাটা লাগাই সেসব পেঁয়াজ আমরা এটার মাধ্যমে ব্যবহার করতে পারি।
হ্যাঁ, মূল কাটা।
তাছাড়াও আমরা যে রসুনের ভিতর মানে পেঁয়াজের দানার ভিতর রসুন লাগালে পেঁয়াজের দানার কোনো ক্ষতি হয় না, বরঞ্চ লাভ হয়। তাছাড়াও আমরা যে রসুন পেঁয়াজের দানার ভিতরে রসুন লাগাই, এই রসুন লাগানোর মাধ্যমে আমাদের অনেক লাভবান হতে পারে। বিষয়টা হলো আমরা এই জমি দেখান, এই জমিতে আমাদের প্রায় 100টা মতন রসুনের লাইন রয়েছে। এতে কোনো পেঁয়াজের দানারও ক্ষতি হয় নাই, বরঞ্চ আরও লাভ হয়েছে। এই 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 রসুন লাগানোর মাধ্যমে আমরা আমাদের পরিবারের চাহিদা মেটাতে পারতেছি। তাছাড়া আমরা মানে ই হলে বিক্রিও করতে পারবো। এটা বিষয় নিয়ে আলোচনা করো। আসেন দেখান একটু রসুনের লাইনগুলো দেখান কত সুন্দর হয়েছে।
এই যে দর্শক মণ্ডলী দেখেন, রসুন এবং পেঁয়াজের দানা একসাথে, পেঁয়াজ দুইটাই একসাথে হবে, এতে অনেক উপকার আছে ভাই বলতেছে। তো ভাই থেকেই শুনি আমরা।
বিষয়টা হলো এই রসুন আর পেঁয়াজের দানা একসাথে আবার আমরা উঠে ফেলা দিতে পারবো। মানে এমন না যে রসুন বহুত পরে উঠাতে হবে, পেঁয়াজের দানা আগে, আমরা একসাথে উঠে আবার অন্য ফসল চাষ করতে পারবো। বুঝেছেন ভাই?
ভাই কিন্তু কথা ঠিক বলছে একদমই, আপনারাও এরকমই করবেন, ঠিক আছে?
আমরা যদি খালি পেঁয়াজের দানা লাগাতাম তাহলে খালি পেঁয়াজের দানাই পাতাম, এর সাথে আমরা রসুন লাগা এক্সট্রা লাভ, মানে একই জমিতে দুই ফসল, মানে একের ভিতর দুই।
এটা হলো
আপনারাও এরকম ট্রাই করতে পারেন।
এটা কোনো ক্ষতি নাই, আরও বরঞ্চ লাভ। আমরা পরিবারের চাহিদা,
এটা অনেক অনেক লাভ, আপনারা চেষ্টা করবেন এটা এরকম করার জন্য। তো
আমরা পরিবারের চাহিদা মেটানোর পাশাপাশি আমরা বিক্রিও করতে পারবো, সে বিষয়ে আমাদের সচেতন হতে হবে, যাতে কী রকম আমরা অ্যাডভান্স হতে পারি, কী রকম আমরা বেশি সাফল্য অর্জন করতে পারি, কী রকম আমরা আরও উন্নত হতে পারি, কী রকম মানে আধুনিকভাবে
এটা বিক্রিও করা যাবে। এভাবে আমাদের দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি,
কীভাবে আমরা আধুনিকভাবে চাষ করতে পারি, সেসব বিষয়।
এতে আমাদের দেশেরও লাভ।
যেমন এই জায়গা যদি খালি, এই জায়গা খালি যদি পিঁয়াজের দানায় দিতাম, খালি খালি পেঁয়াজের দানায় উঠে যেত, বই এরকম পড়ে থাকতো, কারণ অন্য কিছু করতে পারতাম না। সেই সাথে সাথে আমরা রসুন লাগাইছি অথবা উস্তে লাগাতে পারি, আমরা শসা লাগাতে পারি, যে কোনো বেসনের ভিতর লাগা দিতে হবে, কারণ এই একসাথেই এটা উঠে যাবে।
তো ভাই আজকের মতো এই পর্যন্ত ভিডিও শেষ করতেছি।
ঠিক আছে ভাই, আবার
শেষ ভিডিওর মতন আবার
পরে অন্য বিষয় নিয়ে আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে।
ধন্যবাদ, ভালো থাকবেন
ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। দর্শক মণ্ডলী আপনারাও ভালো থাকবেন।
আর আমাদের পেজের সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব এবং ফলো করে দেবেন। আর যারা ফলো সাবস্ক্রাইব করেছেন তারা লাইক এবং কমেন্ট শেয়ার দুইটাই করে দেবেন।